صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. ধর্ম সংস্থাপনার্থাম হে ভারত সাদু দিকে রক্ষার জন্য দুষ্কর্ম পরায়ণগণে আমি যুগে যুগে সেই সেই সময় অবতীর্ণ হই সর্বভবন্তু সুখে ন তোমাদেরকে দেখে মানে আমার মধ্যে একটা অনুভূতি কাজ করছিল যে এরকম আমরা একদিন বইয়ের জন্য অপেক্ষা করতাম কিন্তু আমরা কিন্তু সবাইকে আমি ইংরেজি নববর্ষ দুই হাজার পঁচিশ

এবং আমরা এই যে নতুন বছরের প্রথম দিন তোমাদের হাতে আমরা বই তুলে দিতে পারছি তো আমি তোমাদের একটু প্রশংসা করি প্রথমে আমার খুব ভালো লাগছিল দুইটা বিষয় আমার খুবই ভালো লেগেছে এখানে পড়াতে লাভ করেছে নামকে তুমি ছাত্র নাকি মাদ্রাসা পড়েছো যেখানে আমাদের শিক্ষার্থী যারা ছিল তারা পুরো সময়টা জুড়ে কোন শব্দ করেনি একদম খুব মনোযোগী শ্রোতার মতো তারা শুনেছে আমাদের কথা যারা মতো দিয়েছেন তাদের কথা এবং এই কৃতিত্ব শিক্ষার্থীদের সাথে সাথে এবং সেখানে আমরা হতাশীল হয়েছিলাম তোমাদেরকে আবারও ধন্যবাদ জানাই আমরা যখন যে কাজ করি না আমরা সেই সময়ে সেই কাজের প্রতি মনোযোগী হব যখন কোথাও কোনো সভায় এবা করে স্কুলে কোন সেমিনার এবা করে প্রোগ্রামে যখন অতিথিরা কথা বলবেন তখন আমরা তাদের কথা মনোযোগ দিয়ে শুনব কারণ হলো যারা কথা বলেন তারা অনেক বিষয় তোমাদেরকে বিভিন্নভাবে অনুপ্রাণিত করতে পারেন একই সাথে তোমাদের জন্য ভবিষ্যতে তোমরা কিভাবে চলতে তোমাদের সুবিধা হবে সেই বিষয়গুলো তোমাদেরকে ধারণা দিতে পারবে ঠিক আছে তো এখানে আমাদের প্রাথমিক শিক্ষকের মহোদয় বলেছেন যে ছোটবেলা থেকে বই পড়তে থাকলে তা কেমন

কারণ এই সমাজে কিংবা তোমার পরিবারে তোমার অবস্থা কি হবে তুমি তোমার পরিবারকে কি অবস্থায় দেখবে কিংবা তাদেরকে কতটুকু ভবিষ্যতে কতটুকু কমফোর্ট দিবে সেটি তোমার এই পড়াশোনার উপর নির্ভর করছে যে তুমি মনোযোগ মনোযোগী পড়াশোনা করছো কিনা তুমি নিয়মিত তোমার ক্লাস করছো কিনা তুমি ক্লাস থেকে কি শিখলে এবং শেখার পরবর্তীতে যখন বড় হবে তখন একজন ভালো মানুষ হয়ে গড়ে উঠছে কিনা ঠিক আছে তো সবসময় বিভিন্ন মিটিংয়ে অনেকেই বলেন বক্তার বলেছেন বড় ভাই অমুক হোক হও ঠিক আছে আমি একটা অনুরোধ করবো যে তোমরা অবশ্যই ভালো ভালো জায়গায় যাবে এবং নিজেকে প্রকাশিত করবে তার সাথে সাথে তোমাকে একটা জিনিস দেবে সেটি হচ্ছে একজন প্রকৃত মানুষ একজন ভালো মানুষ একজন ভালো মানুষের বৈশিষ্ট্য কি সেই কখনো অন্যকে ঠকাবে না কারোর অধিকার থেকে কাউকে বঞ্চিত করবে না

আমি একবার বলি এখানে একটা গল্প বলেছিলাম এখানে যে ক্যাপ কাপড় হয়েছিল কখনো কাউকে তুচ্ছ তুচ্ছ তাচ্ছিল্য করবে না এই যে পেছনে যারা আছো আমার বোঝাতে পারছি বুঝতে পারছো তোমরা কেন তুচ্ছ তাচ্ছিল্য করবে না কারণ তুমি আজকে যে অবস্থায় আছো তাকে তুমি সে অবস্থায় নাও থাকতে পারো তুমি আজকে একটা ভালো অবস্থায় আছো তোমার পরিবারে একটি ভালো অবস্থায় আছে

আশা করে তখন তাকে কি করলো সালাম দিয়ে সসম্মানে নিয়ে প্রধান অতিথি যেখানে বসে আছে তার পাশে বসালেন তারপর তাকে খাবার দেওয়া হলো খাবার দেওয়ার পরে সাথে কি করলো সে খাবার গুলো তার সব পকেটের মধ্যে রাখছিলেন তখন ওখানকার যে অতিথি প্রেত ছিলেন তারা বললো যে কি ব্যাপার শেখসাদি সাহেব আপনি কি করছেন আপনি খাবার না খেয়ে এই পাঞ্জাবের মধ্যে খাবার দিচ্ছেন বলে খাবার তো পাঞ্জাবি প্রাপ্ত খাবার তেমন প্রাপ্য না বলে কেন কি তখন বললো যে আমি কিছুক্ষণ আগেও এসেছিলাম তখন আর একটু সাদা বাটা পাঞ্জাবি তুলে এসেছিলাম তখন আমাকে ঠুকতেই দেওয়া হয়নি খাবার তো দূরের কথা কিন্তু পরে আমি একই ব্যক্তি একই শেখ সাথে আমার আসলাম আমি যখন ভালো পোশাক আসলাম তখন কি হলো আমাকে প্রধান অতিথির পাশে বসতে দেওয়া হলো আমাকে একটু ভালো ভালো খাবার দাও হলো এই খাবার তো প্রাপ্য আমি না এই খাবার প্রাপ্য কে আমার পাঞ্জাবি কিংবা আমার

এই যে উপরে যে দেখো এই যে খুব সুন্দর করে আলপনা করা উপরে নাটকটা এটা এটা কি প্রচ্ছদ করে এই প্রচ্ছদ তোমরা যদি বই খুলে দেখো ভিতরে সেখানে দেখবে যে প্রচ্ছদ শিল্পী নামে নাম লেখা রয়েছে তো মনে করে খুব সুন্দর একটা বই পেলা তোমরা বইয়ের উপরে খুব চমৎকার প্রচ্ছদ দেখেই মনে হলো যে খুব ভালো বই কিন্তু ভেতরে কি ভেতরে হয়তো অন্তঃসার শূন্য কিছু লেখা থাকতে পারে হ্যাঁ তো এই বইয়ের প্রচ্ছদ কিন্তু বলে না যে বইয়ের ভেতরে কি আছে কি করতে হবে আমাদেরকে আদর্শ আমরা মনে যে বইটা ভালো বই ঠিক আছে আমরা কি করবো না তাহলে কখনোই মানুষকে মানুষের অ্যাপিয়ারনেস দেখে চেহারা দেখে অর্থ সম্পদ দেখে আমরা মূল্যায়ন করবো না আমরা দেখবো আসলে সে ভালো মানুষ কিনা আসলে সে মানুষের মানে কোনো মানুষের জন্য বিপজ্জনক কিনা যদি বিপজ্জনক হয় তাহলে আমরা তাকে গ্রহণ করব ঠিক আছে আমি কথা অনেক কথা বললাম তো তোমাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে সত্যি অর্থে পাঠের প্রতি মনোযোগ দেবে পড়াশোনা করবে খেলাধুলা করবে মা বাবার কথা শুনবে ঠিক মতো দাওয়া করবে নিজের যত্ন নেবে মোস্ট ইম্পর্টেন্ট যে তোমরা তোমাদের নিজেদের যত্নটা নিচ্ছো কিনা কারণ তোমার জীবন একটা কথা আছে না যে স্বাস্থ্যই শোকের শখের মূল তুমি যখন অসুস্থ হও তখন কিন্তু তোমার কাছে যতই অর্থ করি থাকুক যা কিছু থাকুক তুমি যা চাও স্বপ্নের মতো সবকিছু থাকলেও তোমার সেটা ভালো লাগবে না কিন্তু আমরা অসুস্থ হই কখন যখন আমরা নিজেদের প্রতি যত্নশীল না হই আমরা ঠিক মতো খাওয়া দাওয়ি না সকল বাবা মা খাওয়াতে চাই কিন্তু খেতে ইচ্ছে করে না এই ইচ্ছা না করলেও খেতে হবে তোমাকে তুমি যদি ক্লাসে মর্যাদা করতে চাও যে শিক্ষার্থী সকলবেলা নাস্তা করে আসবে ঠিক মতো আর যে নাস্তা করে আসবে না এই দুজনের মধ্যে অনেক পার্থক্য রয়েছে তুমি যখন ক্লাসে ঢুকবে তুমি খেয়ে এসছো তোমার পেট ভর্তি তোমার মাথায় যে যেটি দরকার যে গ্লুকোজ দরকার সে তোমার খাবার থেকে কিন্তু মানে কি বলে সরবরাহ হচ্ছে তুমি তখন ক্লাসে মনোযোগ দিতে পারছো সেক্ষেত্রে সব কথা তোমার ভালো লাগছে কিন্তু যে খেয়ে আসুন তা কিন্তু কিছুই ভালো লাগছে না তারপর একটু মাথা ব্যাথা করছে আর একটু কেমন লাগছে তো যে কারণে সকালবেলা রাস্তা না করে কেউ স্প্লান করবে ঠিক আছে এটা একটু অনুরোধ বুঝতে পারছো তো আমি এই কথা শেষ করবো আর এই যে বছরের প্রথম দিন শুরু হলো এই দিন থেকে তোমরা মানুষের চোখ উপকার করার চেষ্টা করো যেহেতু তুমি বড় কিছু করতে পারো না কিন্তু তুমি একজন মানুষকে জাস্ট পথ বলে দিও তুলব ঠিক আছে তো তোমরা সবাই ভালো থাকো সেই প্রত্যাশা করি একই সাথে তোমাদের যে ভবিষ্যতে যে তোমরা যে ভালো মানুষ হিসেবে যারা গড়ে উঠো সেই গোয়া আমি করি তোমাদের জন্য তোমরা সবাই ভালো থাকো আর আজকে যে বই পাচ্ছ তোমরা এই বই নিয়ে মনোযোগ নিয়ে তোমরা পড়াশোনা পড়াশোনা করো একদিন সত্যিকার অর্থে একজন ভালো মানুষ হিসেবে গড়ে উঠো সেই প্রত্যাশা ব্যক্তি করি এবং আজকে এই যারা আয়োজন করেছেন তাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার মধ্যে শেষ হয়েছি